আসসালামু আলাইকুম, ভালো আছেন? কি অবস্থা, বিক্রি টিক্রি হয়?
একটু কম হয়, কমে আমি দোকানে
ও, পান সুপারি সবই বেচা করে, বেচা বিক্রি করেন না? চাও তো আছে, বিক্রি হয়েছে না? আলহামদুলিল্লাহ। নাকি হালকা? ও, তো এখন একটা কথা বলবো, যদি না যদি না রাগ করেন বলবো? সাহস দিয়েছেন? ওই একটা চা খাইতে চাইছিলাম, কিন্তু পকেটে কিন্তু টাকা নেই, টাকা দিতে পারবো না। খাওয়াইবেন কি? রাগ করছেন নাকি? হ্যাঁ সত্যি টাকা নাই কিন্তু, যদি রাগ হন তাহলে দিয়েন না, আবার মনে মনেই করে দিয়েন না। কি ভাই, ঠিক না? গলা ভাঙছে তো তার জন্য খাইতে চাইছিলাম, কিন্তু পকেটে টাকা নাই। খুশি হইতেছেন তো?
ভাই চা ডিম। হ্যাঁ
সত্যি খুশি হইতেছেন? হ্যাঁ, তা তো ভালোই, খুব খুশি হইলাম। তা ফ্যামিলিতে কে কে আছে এখন? বাচ্চা কয়টা? পোলা পাইন? ও, পোলা কি বড়? কি করে কি করে? বসেন একটু, বসেন একটু কথা কই। কি করে?
কাঁচা না শুকনা? বড় বড় লিখে পয়সা দেয় না।
পয়সা দেয় না? ও, বিয়ে শাদি করাই দিয়েছেন?
বিয়ে
আমের দেখে না, এই তো দেখাশোনা দেয় না, খরচ টরচ দেয় না। ও, তাতে খুবই খারাপ এক অবস্থা। নাহলে এই বয়সে এখনো কত কষ্ট করা লাগে না। এখন রিজিকের মালিক কে? আল্লাহ না? একটু বসেন, একটু বসেন।
আটটা আর পাঁচটা তিনটে হয়।
এখন এখন আপনার তো চা সাথে চা চাওয়ার সাথে সাথে দিয়ে দিয়েছেন। হ্যাঁ, এক চা তো হ্যাঁ আবার খাইতেছি, বিসমিল্লাহ। খুব খুশি হইলাম, ঠিক আছে? আমি অনেক মানুষের কাছে চাই কিন্তু দেয় না, কিন্তু আপনার মনটা অনেক বড়। এখন আপনি তো পরীক্ষা পাশ করছেন, হ্যাঁ, এখন আপনার কিছু খুশি করা লাগে না? রাগ করবেন না তো? রাগ করবেন না তো? সত্যি? হ্যাঁ
লোকটা খুব সুন্দর,
হ্যাঁ, খুব হাসি খুশি আছে। পোলাপানে জিগে না, তারপরও মনে কোনো দুঃখ নাই, ঠিক না? তা দেখি আমার কিছু আছে টাছে কিনা। রাগ করবেন না কিন্তু, এখন যা আছে তাই দিব, ঠিক আছে? আর বলছেন না আল্লাহ রিজিকের মালিক আল্লাহ, এটা আমার পক্ষ থেকে রাখেন।
খুশি তো? আর গরিব মানুষ যদি চায় তাই না, চা- এই যে আমার যে দিয়েছেন না, দুই একটা দিয়েন, সমস্যা নাই তো, আল্লাহ এমনি রিজিক আপনার ব্যবস্থা করে দেবে।
আমি দেই, এই আমি দেই, ঠিক আছে, আমি দেই।
হ্যাঁ ভালো।
আমি যদি সিগারেট চাই হ্যাঁ দেই, দেই কোনটা বেটা তখন চাইছে পাঁচটা একটা সিগারেট দেই নাকি?
সিগারেটের কথা আমি বলবো না, কিন্তু এই যে খাবার দাবার কিছু যদি চায় তাহলে দিবেন, দিলে কোনোদিনও কমে না, কমে জীবনেও কমবে না।
কারণ আপনি খুশি আছিস না?
হ্যাঁ, আমি তো খুশি হয়ে দিছি। ঠিক আছে, ভালো থাকে না, আসসালামু আলাইকুম।
মানে আর কলজাটাও খুবই বড়।
হ্যাঁ,
আমি আপনার এক মাস ধরে বেড়াইতে আসছি এখানে, আমার বাড়ি সিরাজগঞ্জ।
ও সিরাজগঞ্জ থেকে একটা আসছেন?
হ্যাঁ, এখানে বেড়াইতে আসছি, বেড়াইতে।
ও বেড়াইতে আসছেন? হ্যাঁ
তো যাই হোক, চা খাওয়ায় আমার টেন দাম নিবে চায় না, তো বললাম দেখেন আমার টেন যদি দাম না নেন তাহলে আমি বলি খাবো না।
হ্যাঁ, দাম নেই চায় না। হ্যাঁ হ্যাঁ, কত ভালো মনের মানুষ। হ্যাঁ।
হ্যাঁ, মনে মনটা খুব বিরাট।
জি
হ্যাঁ, এই জন্যে আর দোকানে আসি, খাইতে আসি, খুবই ভালো লাগে।
জি হ্যাঁ, রাস্তায় এখন বসে খেলেও ভালো ভালো লাগে, কেননা ভালো মনের মানুষ। আপনার কথা তো সবাই ভালো বলতেছে, এই মুরব্বী বলতেছে, সিরাজগঞ্জে এসে হে আপনার প্রশংসা করতেছে, ভালো মানুষ দেখেই।
হ্যাঁ রে, আমি খাইতে দশ।
না টাকাও নিতে চান না নাকি? হ্যাঁ ভালো লাগছে। ঠিক আছে, ভালো থাকে না, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।